দত্তনগর কৃষি ফার্ম এশিয়া উপমহাদেশের অন্যতম বৃহত্তম ফার্ম। আয়তনে বিশাল হলেও এর সমস্ত জায়গাটুকু পরিপাটি ও অনেক সুন্দর। আমার চোখে সবথেকে সুন্দর যে জায়গাটি সেটা হলো কুশোডাঙ্গা বটতলা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কুশোডাঙ্গা বটতলা। এটাকে আমি বলে থাকি শৈশবের পিকনিক স্পট। বটগাছের শীতল ছায়া আর দক্ষিণা বাতাস, যেখানে আসলে আপনার মন জোড়াবেই। এমনিতে এখানে লোকজন থাকে, কিন্তু ছুটির সময় সরকারি যে ছুটিগুলো দেয় ওই সময়ে এখানে হাজার হাজার লোকের সমাগম হয়। বিনোদনের জন্য চুয়াডাঙ্গা জেলা এবং ঝিনাইদহ জেলাও মানুষের সবথেকে পছন্দের জায়গা মনে হয় এইটাই। শতবর্ষী গাছগুলো দাঁড়িয়ে আছে, যা মন জুড়িয়ে যায়। একাধিক শিকড় থেকে একাধিক গাছ জন্ম নিয়েছে, কোনটি আসল সেটাই বোঝা মুশকিল। মাঠের ভিতরে হলেও মজার বিষয় হলো এইখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে। আপনি চাইলেই নামাজের সময় এইখানে নামাজ পড়তে পারবেন। বটগাছের সাথে সাথে এইখানে অনেক বড় বড় আম গাছ দেখতে পারবেন। বাগানের বাইরে যেদিকে চোখ যাবে শুধু বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত। যদি কখনো মন খারাপ থাকে তাহলে অবশ্যই ঘুরে আসুন কুশোডাঙ্গা বটতলা থেকে। আমি কথা দিচ্ছি আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।